আপনাদের মনে আছে হিরো আলমকে নিয়ে জাতিসংঘ বিবৃতি দিয়েছিল?
জি।
তো এই হিরো আলমকে নিয়ে যারা জাতিসংঘে বিবৃতি দেওয়াতে পারে, তারা রিক্সা চালককে নিয়ে নাটক করতে পারে, এটা কোনো, আমি এটার কোনো দ্বিমত দেখি না, কারণ তারা তো হিরো আলম ক্যারেক্টার।
হুম।
বাংলাদেশের রাজনীতি কাদের হাতে? কতিপয় গাঁজাখোর, টোকাই, যাদের জন্মের ঠিক ঠিকানা নাই, কিছু মানুষ যাদের আপনার পিসিপিআর পুলিশের বলে না যে পিসিপিআর চেক করে, পিসিপিআর যাদের চেক করে খোঁজ করলে দেখবেন কেউ কাজের লোকের সন্তান, কেউ রাজমিস্ত্রির সন্তান, কেউ রিক্সা চালকের সন্তান, কেউ কৃষকের সন্তান, দিনমজুরের সন্তান।
জি, জি।
এরা রাষ্ট্র চালাচ্ছে এবং তাদের যোগ্যতা কি? তারা সবাই এক বইয়ের পাঠক। এবং এই এক বইয়ের পাঠকরা যখন একটি দেশকে আপনার সুনিশ্চিতভাবে অন্য দিকে প্রবাহিত করে, সেখানে কোথায় কি থাকবে, কোথায় আইন, কোথায় সুশাসন, কিসের কি এদেশে আসলে?
হুম।
বিগত এক বছরে আমাদের বাংলাদেশ যে অবস্থায় পতিত হয়েছে, এই বাংলাদেশ আসলে এটা ডিজার্ভ করে। এবং আমি অনেস্টলি বলবো যে আমাদের এই জাতি, they are deserving this type of environment and culture in Bangladesh. এটা তারা নিজেরা নিজেদেরকে এই জায়গাতে নিয়ে এসেছে। এবং আজকে যারা কথা বলতে পারছে না বা যারা কথা বলছে তারাও তাদের পক্ষে কথা বলছে। কথা যদি অন্যভাবে বলি তাহলে তো ফ্যাসিস্ট তো অলরেডি তালিকায় নাম চলেই আসছে। তো এভাবে তো তালিকা করতে করতে একটা সময় হবে কি, মানে তাদের হাতে শুধু তারাই থাকবে, আর কেউ কিন্তু থাকবে না। তালিকাটা এত দীর্ঘ হবে যে এই তালিকাতে দেখা যাবে যে তারাই শুধু রয়ে গেছে, বাট বাংলাদেশে আর কোনো লোক কিন্তু আর বাকি নেই। যারা বিগত 15 বছর ফ্যাসিস্ট বলে, আমি তাদেরকে কিছু প্রশ্ন করি আজকে আপনার মাধ্যমে। 2008-এর নির্বাচন বিএনপি অংশগ্রহণ করেনি, বিএনপি সংসদে ছিল না 5 বছর।
হুম।
তাহলে 2008 থেকে 2014 আগ পর্যন্ত নির্বাচনে বিএনপি ছিল, জামাত ছিল।
১৪।
তাহলে 15 বছরকে যদি ফ্যাসিজম বলা হয়, তাহলে বিএনপি তো ফ্যাসিজমের অংশ, জামাত ফ্যাসিজমের অংশ। তারা এখন কি ধোয়া তুলসী পাতা, তাই না? এই বিএনপি 32 নম্বরে মব করলো, এই বিএনপি 32 নম্বরে দুদিন ধরে তাণ্ডব লীলা চালালো। যে আচরণ বিএনপি বাংলাদেশের রাজনীতিতে করেছে তার উত্তর বিএনপি নেতা দিয়েছেন।
নজরুল ইসলাম, তিনি বলেছেন যে আপনারা কিন্তু বাড়ি আর কবরকে সঙ্গে নিয়ে ঘুরতে পারবেন না। আপনারা ধানমন্ডি 32 নম্বরে গিয়ে যে বেলাল্লাপনার ইতিহাস রচনা করেছেন বাংলাদেশের রাজনীতিতে, সেটা যে কত ভয়ঙ্কর রূপে ফেরত আসবে আপনাদের দিকে সেটা হয়তো আপনারা কল্পনাও করতে পারেন না, বাট আসবেই। ইতিহাসের নির্মম সত্য হচ্ছে ইতিহাস নির্মমভাবে ফেরত আসে এবং এতটাই নির্মম হবে সে নির্মমতা সহ্য করার দায়ভার তখন আপনাদের থাকবে না। তখন দেখবো বাংলাদেশের সুশীলদের, আমি বুদ্ধিজীবী, সুশীল, সাংবাদিক, আরো যারা যারা আছেন বাংলাদেশে, এখন তো অনেক লোকজন যারা বুদ্ধি দেয় বাংলাদেশকে, তো যাদের হাতে যারা রাজনীতি করে তাদেরকে বুদ্ধি দিচ্ছে কারা? যারা এদেশে রাজনীতি কোনোদিন করেনি, যারা দেশ পরিচালনা করেছে তাদেরকে বুদ্ধি দিচ্ছে কারা? এনজিওরা, যারা আজীবন মানুষের রক্ত শোষে টাকা খেয়েছে, মানুষের দুঃখ কষ্টকে তারা পুঁজি করে তারা বিদেশ থেকে হোক যেখান থেকে হোক ফান্ড নিয়ে তারা তাদের নিজেদের আখের গুছিয়েছে। তারা এখন আমাদেরকে সংস্কার, নির্বাচন, বাংলাদেশ কিভাবে চলবে, সংবিধান কিভাবে লিখবে, কি হবে না হবে, এত তামাশার তো দরকার নেই, এত তামাশার দরকার নেই। আপনাদের টার্গেট কি? প্রাইম টার্গেট হচ্ছে মুদ্রা কথা সব বাদ দেন, আলোচনা রিক্সাওয়ালার আজিজুরের কি হয়েছে না হয়েছে সেটা অন্য হিসাব। রিক্সাওয়ালা আজিজুরের কপাল খারাপ, রিক্সাওয়ালা আজিজুর মবে পড়ে গেছে তাদের, পরে সেটা ভাইরাল হওয়াতে আজিজুরকে আজকে আমরা সবাই ফিল করছি। এইরকম হাজার হাজার লাখো লাখো আজিজুর আজকে নীরবে নিভৃতে কাঁদছে বাংলাদেশে। হাজার হাজার আজিজুর আজকে চোখের পানি ফেলছে। শুধু এক আজিজুর নিজের কষ্ট আর্তনাদের জন্য সেখানে গিয়েছিল। কি অপরাধ ছিল বঙ্গবন্ধুর? কি অপরাধটা তিনি করেছিলেন এই বাঙালি জাতির কাছে? তিনি দীর্ঘ 17 বছর কারাবরণ করে জাতিকে তিনি একটি স্বাধীন সার্বভৌম রাষ্ট্র দিয়েছেন, সেটা তার অপরাধ ছিল? এই একটি দেশের নাম তিনি দিয়েছেন। আজকে যে দেশ নিয়ে, যে পতাকা নিয়ে আপনারা এত গর্ব করছেন, এই তৌহিদি জনতা, যৌনতারা, মোল্লা মুন্সিরা, স্টুপিডরা ইসলামের নামে যে ভণ্ডামি রচনা করেছেন এই দেশে, পূর্ব পাকিস্তান নিয়ে করতে পারেননি? বাংলাদেশ নিয়ে কেন নাটক করছেন? এই বাংলাদেশ কোন মোল্লা মুন্সিরা আইনা দেয় নাই। এই বাংলাদেশ এদেশের অসাম্প্রদায়িক সকল মানুষের বাংলাদেশ। ৭১-এ কোন ইসলামিক গোষ্ঠী বাংলাদেশকে এককভাবে বাংলাদেশকে গড়ে দেন নাই। বাংলাদেশ নিয়ে তামাশা করবেন না ধর্মের নামে, ব্যবসাগিরি বন্ধ করুন।
স্ট্রেট বলছি, ব্যবসাগিরি বন্ধ করুন ধর্ম নিয়ে। এদেশ ব্যবসাদের না, এদেশ সমস্ত মানুষের, এদেশ অসাম্প্রদায়িক বাংলাদেশ, এদেশ ধর্মনিরপেক্ষ বাংলাদেশ, এদেশ বঙ্গবন্ধুর বাংলাদেশ।
একেবারেই।
বাংলাদেশ বঙ্গবন্ধু মুক্তিযুদ্ধ এক ও অবিচ্ছিন্ন। যে দল মানবেন না, যে লোক মানবেন না, যে মতের মানুষ মানবেন না, তারাও ডাস্টবিন শফিকের মতো ডাস্টবিনে নিপাতিত হবেন।
একেবারে।
কারণ ইতিহাস তার আপন গতিতে ফিরে আসবে এবং ইতিহাস এতটাই বেগবান হয়ে ফিরে আসবে যেটা ফেসবুকে মানুষ সোশ্যাল মিডিয়াতে দেখিয়ে দিয়েছে এদেশের মানুষের নীরব প্রতিবাদ যে কাকে বলে।
একেবারে। রাইট।
এবং এই ইউনূস গণ এই প্রতিবাদের ভাষায় তারা এতটাই উদ্ভ্রান্ত এবং বিভ্রান্ত হয়েছে, যার কারণে একজন রিক্সা চালককেও তারা মব করতে, তাকে মিথ্যা মামলা দিয়ে আদালতে প্রেরণ করতে তারা কুণ্ঠাবোধ করেনি।
একেবারে।
এই হলো তাদের অবস্থান।
কোনটা হতে পারে। সঙ্গে থাকুন।
দেখুন, দেশে এখন আসলে একটা নব্য এই যে মব সন্ত্রাস, এই নব্য স্বৈরাচার সরকার চলছে। তো নব্য স্বৈরাচার আসলে মানুষের মন, চিন্তা, শোক, দুঃখ কোনো কিছু প্রকাশের স্বাধীনতা তারা রাখবে না। সেই কারণে তারা যে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের যে মৃত্যুবার্ষিকী, সেই দিন আগেই কিন্তু প্রেস সচিব বলেছেন যে কাউকে পালন করতে দেয়া হবে না। তো তারপরও যারা ভালোবেসে সেখানে গিয়েছিলেন, তো তাদেরকে গ্রেফতার করেছে। এটা আসলে দেশে যে স্বাধীনতার নাম করে যে আসলে কোনো স্বাধীনতা নাই মানুষের, সেই জিনিসটাই আজকে এই ঘটনার মধ্য দিয়ে প্রমাণ হলো। আপনি দেখেন যে আজিজুল সেখানে দুইটা ফুল নিয়ে গিয়েছে, শুধুমাত্র তো সেইটা নয়, এখানে যারা আমরা দেখতে পাচ্ছি যে মৌলভীবাজারের এক কিশোর, সে ফেসবুকে একটা 47 মিনিটের একটা ভিডিও প্রকাশ হয়েছিল। সে বলছে জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, এবং শেখ হাসিনা আবার ফিরে আসবে ইনশাল্লাহ, রাজপথে দেখা হবে। তো তাকে পুলিশ গিয়ে গ্রেফতার করেছে। সে হচ্ছে নবম শ্রেণীর ছাত্র, তাকে 19 বছর দেখিয়ে তাকে গ্রেফতার করেছে এবং এই জুলাই আগস্টের হত্যা মামলায় তাকে আসামি হিসেবে তাকে থানায় জেলে পাঠিয়ে দেওয়া হয়েছে। আপনি ইউটিউবার সাব্বিরের কথা জানেন যে সে তো গুম ছিল এবং সে ইউটিউবে কন্টেন্ট তৈরি করার জন্য তাকে সন্ত্রাস বিরোধী আইনে আপনার মামলা দেওয়া হয়েছে। এই আইনটা হচ্ছে 1974 সালের সন্ত্রাস বিরোধী আইন, যে আইন নিয়ে প্রচুর সমালোচনা এই এখনকার যে আইন উপদেষ্টা আছেন আসিফ নজরুল, তিনি নিজে করেছেন এবং সবাই আইনটিকে বিতর্কিত বলছেন, কিন্তু যখন তাদের প্রয়োজন হচ্ছে ওই আইনে তাকে গ্রেফতার করছেন। এবং এই পুরাতন কথা আর না বলি, সাংবাদিকদের নামে যে মিথ্যা মামলা, হয়রানি মামলা, এগুলি তো আছেই। এবং আমাদের সাথে এই আপনার অনুষ্ঠানে এবং খুবই জনপ্রিয় রংপুর বিশ্ববিদ্যালয়ের উপাচার্য ছিলেন ডক্টর কলিমুল্লাহ, তাকে তিনি সরব ছিলেন এই সরকারের বিরুদ্ধে কথাবার্তা বলছিলেন, তাকে কিন্তু গ্রেফতার করা হলো দুর্নীতি দমন কমিশনের মামলায়। তো এই সবই হচ্ছে আসলে মানুষকে থামানোর জন্য, মানুষের স্বাধীনতা কেউ যেন মত প্রকাশ করতে না পারে সেই জন্য করা হয়েছে। আমি একটা দ্ব্যর্থহীন ভাষায় একটা কথা বলতে চাই যে এখন যে আদালত, এটা পুরোটাই চলছে আসিফ নজরুলের নির্দেশে। তিনি কিন্তু খালেদ মহিউদ্দিনের যে প্রোগ্রামে তিনি বলছেন যে তিনি যাকে জামিন পাওয়ার উপযুক্ত তাকে জামিন দিতে বলেছেন। তো আসলে আইন আদালত এবং বিচারকরা তো তার সামনে যে কাগজপত্র নথি উপস্থাপন হবে সেইটা দেখে জামিন কে পাওয়ার উপযুক্ত আর উপযুক্ত না, কাকে জামিন দিবেন না দিবেন সেই স্বাধীনতা তার রয়েছে, মানে সে আইন অনুযায়ী ব্যবস্থা নেবেন।
আদালত।
এখানে তো আইন উপদেষ্টার কোনো কিছু বলে দেওয়ার কোনো কারণ নেই। তো এই আইন উপদেষ্টার নির্দেশে এখন কোর্ট চলছে, আদালত চলছে, তিনি সবকিছু ঠিক করে দিচ্ছেন। এটা নিয়ে যেহেতু বেশ আলোচনা সমালোচনা হয়েছে, একজন রিক্সা চালককে গ্রেফতার করা হয়েছে, তিনি একটা উদাহরণ তৈরির জন্য ওই নিম্ন আদালতের বিচারককে ফোন করে বলেছেন যে তাকে জামিন দিয়ে দাও, এবং জামিন দিয়ে দিয়েছেন। এটা জাস্ট একটা আইওয়াশ, এটা একটা আইওয়াশ, একটা উদাহরণ তৈরি করার জন্য। কিন্তু আমরা যে আরো 2-3 জনের কথা বললাম এবং হাজার হাজার যে মামলা, মিথ্যা মামলায় মানুষ গ্রেফতার আছে, লক্ষ লক্ষ মানুষ কারাগারে আছে। Awami League থেকে বলা হচ্ছে যে 3 লক্ষের উপর, 4.5 লাখের উপরে নেতাকর্মী কারাগারে আছে। তো আমাদের সাংবাদিকরাই তো কারাগারে আছে, যাদেরকে হত্যা মামলা আসামি, এবং এই আইন উপদেষ্টার নির্দেশে প্রধান বিচারপতিকে আপনার গ্রেফতার করা হয়েছে। সে তাকে কোন মামলায় গ্রেফতার দেখানো হলো, তার নামে কি মামলা হলো? আপনি তার রায় যদি পছন্দ না হয় সেটার জন্য প্রতিকার যে আইন কানুন আছে সেই দিকে আপনি যেতে পারতেন, সেখানে তাকে আপনি হত্যা মামলা দিয়ে দিলেন। তার এখন আরো 2 মাসের জন্য তার ওই যে বিচার, যে শুনানি সেটা পিছিয়ে দেওয়া হলো। মোদ্দা কথা হচ্ছে যে মানুষকে কোনোভাবেই কথা বলতে দেওয়া হবে না, স্বাধীনতা দেওয়া হবে না। শুধুমাত্র তাদের যে লাইনে যদি কেউ কিছু বলে সেখানে গালিগালাজ, মারধর, সন্ত্রাস। আপনার হওয়া উচিত ছিল কি যে যারা এই আজিজুলকে যারা মারধর করলো, সেখানে তার রিক্সা ভেঙে দিল, তাদেরকে গ্রেফতার করা উচিত ছিল। তাদেরকে এর আগের মব সন্ত্রাসের মামলা এবং যে বলা হচ্ছে যে 3000 পুলিশ, সরকারের পক্ষ থেকে বলা হচ্ছে 48 জন পুলিশ হত্যাকাণ্ডের শিকার হয়েছে, সেই সমস্ত মামলায় তাদেরকে গ্রেফতার করা উচিত ছিল। এবং ওই ব্যক্তিদেরকে গ্রেফতার না করে যে ফুল দিতে গেছে তাকে গ্রেফতার করে তাকে জুলাই আগস্টের মামলা দিয়ে দিল। আর যে পুলিশের কথা আপনি বললেন যে পুলিশ আসলে তো বুঝতে পারছে না সে কি করবে, কখন কার নির্দেশ পালন করবে, কোনটা না পালন করলে সে আবার ফেসিবাদের দোসর হয়ে যাবে। ফেসিবাদের যে দোসর না ওইটা দেখাতে গিয়ে সে গ্রেফতার করলো। এখন আবার ওই আপনার আসলে তো আমাদের যে প্রেস সচিব তিনি কিন্তু হচ্ছে ডিফেক্টো প্রধান উপদেষ্টা, তার কথাই সবকিছু এদিকে প্রধান উপদেষ্টা চলছে। এই যে পুলিশের যে বিরুদ্ধে ব্যবস্থাটা আপনি দেখছেন এটা পুরাই এই প্রেস সচিব শফিকুল আলম তারই নির্দেশে হয়েছে, এবং এই পুলিশ কর্মকর্তাকে হয়তো সরিয়েও দেওয়া হবে হয়তো এখান থেকে, আমার ধারণা, কারণ তার মুখ রক্ষার জন্য এটা তিনি করবেন।